আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। আমাদের জীবনের গুনাহ মাফ হোক, আমরা চাই কি চাই না? আমাদের জীবনে গুনাহ আছে না নাই? অনেক গুনাহ আছে। কত গুনাহ আমরা করছি সেই ছোটবেলা থেকে নিয়ে যখন বালেগ হয়েছি, যখন আমাদের বুঝ শক্তি এসেছে, চোখের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, কলবের গুনাহ, কতই না গুনাহ আমরা করছি। এই গুনাহ করতে করতে আমাদেরকে হতাশ হলে চলবে? হতাশ হলে চলবে না। আল্লাহ তাআলা হতাশ হওয়ার ব্যাপারে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, হে আমার পেয়ারা হাবিব, আপনি জানিয়ে দিন, ইয়া ইবাদের, আল্লাহর বান্দারা, গোলামেরা, আল্লাযীনা আসরাফু, তোমরা যারা এমন আছো, আলা আনফুসিহিম, নিজেদের নফসের উপরে জুলুম করেছো, অন্যায় করে ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। সুবহানাল্লাহ। আপনাকে মনে রাখতে হবে, আপনি যত ধরনের গুনাহের কাজ করেন না কেন, আপনার গুনাহের পরিমাণ যদি সাগরের ফেনা পরিমাণ যদি গুনাহ হয়ে যায়, আপনাকে মনে রাখতে হবে আপনার মহান রব, তার রহমতের পরিমাণ হচ্ছে বিশাল আকাশের পরিমাণ, ঠিক না? আপনার গুনাহের পরিমাণ যদি পাহাড়ের সমতুল্য হয়ে যায়, মনে রাখতে হবে, মনে রাখতে হবে আপনার এমন একজন রব আছেন, আপনার এমন একজন মালিক আছেন, যেই মালিকের রহমতের পরিমাণ হলো সাগরের দরিয়া পরিমাণ, ঠিক না? সাগরের জল খেয়ে খালি করে, গাছের পাতা খেয়ে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে, ঠিক না? আমাদের রব হচ্ছেন এমন একজন মহান, এই গোটা পৃথিবীর যত ধরনের সাগর মহাসাগর রয়েছে, সাগর মহাসাগরের পানিগুলোকে, জলগুলোকে যদি আপনি খালি করে ফেলেন, যত ধরনের গাছপালা তৃণলতা রয়েছে, বৃক্ষরাজি রয়েছে, সবগুলোকে যদি আপনি খাতা করে ফেলেন, সাগরের পানিকে খালি করার পরেও খালি দিয়ে লেখা শুরু করবেন, বৃক্ষরাজি সবগুলোকে তৃণলতাকে খাতা করবেন, লেখা শুরু করবেন, আপনার জীবন শেষ হয়ে যাবে, হায়াত ফুরিয়ে যাবে, কিয়ামত এসে যাবে, তবুও আমার আল্লাহর মহিমা লেখা কখনোই শেষ হবে না, ঠিক না? সেই আল্লাহর জন্য জিকির করি, লা ইলাহা লা ইলাহা।
লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, সম্মানিত বাবারা, আপনাদের স্মরণ আছে আল্লাহ তাআলা ওয়াদা করছিলেন দুই ধরনের মানুষদের সাথে। কয় ধরনের মানুষদের সাথে? দুই ধরনের মানুষ। এক ধরনের মানুষ কি? আল্লাযীনা আমানু, যারা আল্লাহকে বিশ্বাস করছে, ঈমান আনছে। দুই নম্বর হলো ওয়া আমিলুস সলিহাত, যারা ভালো কাজ করছে। কথা বুঝতেছেন? তাহলে কয় ধরনের মানুষ? দুই ধরনের। এক নাম্বার আল্লাহর উপরে ঈমান আনছে, বিশ্বাস করছে। দুই নম্বরে ভালো কাজ করছে। তো দুটা পুরস্কার আল্লাহ বলছেন লাহুম মাগফিরাহ। এক নম্বর পুরস্কার হলো তাদেরকে আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার কি জানার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন ওয়াজরুন আযীম। আমার গোলামেরা, আমার বান্দারা, শোনো শোনো, দুই নাম্বার পুরস্কার পুরস্কার হলো মহা পুরস্কার, বিরাট পুরস্কার, আজিম। আজিম মানে হচ্ছে মহান, আজিম মানে হচ্ছে বিশাল। সেই বিশালতা কেমন? আকাশের সমপরিমাণ নাকি? না, আরো বিশাল। তার মানে দুই নম্বর পুরস্কারের বিষয় আল্লাহ তাআলা লুকায়িত রেখেছেন, হিডেন রেখেছেন। সুবহানাল্লাহ। The reward is very hidden. সুবহানাল্লাহ। এই পুরস্কারটা লুকায়িত, এটাকে আল্লাহ গোপন রেখেছেন। কি পুরস্কার দিবেন এটা আপনি আমি এখনো জানি না, কোরআনেও আল্লাহ বলেন নাই। এটা কিয়ামতের দিন আল্লাহর সাথে যখন সাক্ষাৎ করব জান্নাতে গিয়ে আমরা পেয়ে যাব। সুবহানাল্লাহ। এই পুরস্কার আমরা পাওয়ার দরকার আছে না নাই? পেতে হলে ওয়া আমিলুস সলিহাত, ভালো কাজ করতে হবে নাকি মন্দ কাজ করতে হবে? ওয়াজ মাহফিলে আসতে হবে নাকি গান বাজনায় যেতে হবে? ওয়াজ মাহফিলে আসতে হবে।